Good morning everyone. তো সকাল সকাল আজকে শুভঙ্করকে লপে তুলে দিয়েছি। বললাম যে তুমি একটুখানি আমাকে কিছু বাসন নাবিয়ে দাও, কারণ কিছু বাসনের আমার এখন খুব খুব দরকার পড়ে গেছে। কারণ কিছু কিছু বাসন ঢাকা ফাঁকা দেওয়ার জন্য খুব দরকার হচ্ছে। আর যখন এসেছিলাম তখন তো সব ওই লপেই তুলে তুলে রেখেছি, তখন দরকার হয়নি বলে, আর এখন একটু একটু দরকার হচ্ছে ওই জন্য। আর এগুলো তো শনি রোববার ছাড়া তো সম্ভব না, আজকে যেহেতু স্যাটারডে, আর তাই বললাম যে তুমি একটু করে দাও। এটা আগের থেকে প্ল্যান করে ওকে বলে রেখেছিলাম যে করে দেবে কিন্তু, কারণ এগুলো না ঝামেলার কাজ, আর সকাল সকাল না হলে ওই যে নোংরা ফোংরা পড়ে ঘর দুয়ার ঝাড়াঝুড়ির আগেই এগুলো করতে হয়। আর আজকে সকালে একটুখানি টিফিনও বানিয়ে নিচ্ছি, তার আগে গ্যাসটা মুছে নিলাম। যেহেতু শনিবার আগের দিন মোছা থাকে, তবুও ওই যে শুভঙ্কর উঠে দাঁড়ালো ওখানে, ওই জন্য একদম মুছে টুছে নিলাম। আর আজকে একটুখানি সুজি আর রুটি করব। সুজিই করে নিচ্ছি কারণ শনিবার আছে। আর তারপরে ওই মানে তরকারি মরকারির থেকে না আমার ছেলেটা আবার সুজি ফুজি দিয়ে রুটি খেতে ভালোই বাসে বেশ, ও মানে মিষ্টি মিষ্টি হয়, ও পছন্দ করে, ওই জন্য সুজিই করে নিলাম, তার সাথে রুটি।
যাই আর আলতু ফালতু যা তা কিছু শিখে আসে। এই যে কি শিখেছে দেখো, তাড়াতাড়ি করবি।
এইটা 20 out of 30 F হলো, হ্যাঁ, নো ফেল।
মানে ফেল। হ্যাঁ,
তারপরে 20 না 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 30 না না না
এ প্লাস হয়ে গেল, দেখেছো? 30 30 এ প্লাস করে দিল, বুঝতে পারলে? কেমন বদমাইশ দেখেছো, কি সব স্কুল থেকে শিখে আসছে এসব, এসে আমাকে আর ওর বাবাকে এগুলো দেখায়, এ শিখিয়েছে, ও শিখিয়েছে, সেই শিখিয়েছে। তো চলো কাজকর্ম করি। ওখানে তোমার সুজিটা হয়ে গেছে, আটাটা মেখে রেখেছি, শুভঙ্কর গেছে বাজারে, ওই জন্য এখন আর রুটিটা করবো না, আসলে গরম গরমই করবো। এখন এই যে এগুলো একটুখানি ঝেড়ে ঝেড়ে ঝুড়ে নিই।
ওইদিকে তো সুজিটা নাবিয়ে দিয়েছি, এখনও আমার রুটিটা হয়নি, তাই ভাবলাম যে আজকে ডাল হবে, তাহলে ডালটা সেদ্ধই বসিয়ে দিই। আর আজকে স্নান করে তারপরে ভাবছি রান্নাঘরে আসবো, ওই জন্য স্নান করতে যাওয়ার আগে যদি ডালটা সেদ্ধ হয়ে যায়, এসে তাহলে কোনো কিছু একটা ফোড়ন ফোড়ন দিয়ে দিলে হয়ে যাবে। আর এখনও শুভঙ্করও বাজার থেকে আসেনি, ও আসলে তারপরে টিফিন টিফিন খেয়ে তারপরে তো যাব। আর মোটামুটি আরেকটু কিছু কাজও আছে, ঝাড়াঝাড়িগুলো একটুখানি বাকিও আছে ওই জন্য। আর এই দেখো এখানে এখন শুভঙ্কর নিয়ে এসেছে বাজার, বাজার এনে ওখানেই ফেলে রেখেছে, এবার তোলার দায়িত্ব আমার। ও না এই রকম অগোছালো ছিল না, ইদানিং দেখি একটু বেশি অগোছালো হয়ে গেছে, মানে এনে ফেলে রাখছে, ও সোনা তুলবে এরকম একটা ব্যাপার, কিন্তু আগে এরকম ছিল না। এটা অবশ্য আমার জন্যেই হয়েছে, আমি করতে করতে হয়তো এরকম করে দিয়েছি। আর এখানে এই বেগুনটা আজকে ভাজা করব, সেটাই তোমাদের দেখালাম।
স্নান পুজো তাড়াতাড়ি করে সেরে একদম চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এই যে এখন ভাত বসাচ্ছি, আর ডালটা তো সেদ্ধ করে গেছিলাম, আর দেখা যাক আর কি করি। বের করে রেখেছি, উচ্ছে দিয়ে আজকে ডাল হবে, ওই জন্য উচ্ছে টুচ্ছেগুলোকে বের করে রেখেছি। এখন ফটাফট করে রান্নাটা সারবো। আজকে যেহেতু শনিবার, একটু ভেন্ডি সেদ্ধ দেবো। অনেকদিন এই মানে শীতকালে পুরো ভেন্ডি ফেন্ডি আনা হয়নি, এই ফার্স্ট টাইম ভেন্ডি এনেছি। আর ভেন্ডিগুলো না কচি কচিও আছে, একদম কচি কচি ভেন্ডিগুলো। সেদ্ধ খারাপ লাগে না, কিন্তু আমার ছেলেটা আবার খেতে পারে না সেদ্ধ। ওর জন্য দেবো, অল্প একটু ভাত মেখে দিয়ে দেবো। আর ডাল আছে তো অসুবিধা হবে না। এখন এইগুলো আগে গুছিয়ে নিই, জায়গাটা ফাঁকা করে দিই। আর এখন না এগুলো আর যা বাসনপত্র আর বাইরে ওই বারান্দাটাই দিচ্ছি না, এত ওয়েদারের টান আর এত ধুলো বালি উঠছে যে মানে পুরো মানে বালি মানে বাসনের এই ওপরগুলো পুরো মানে হয় বালি দিয়ে কেউ লেপে রেখেছে। আমার বারান্দাটা এখন গিয়ে গেলে বুঝতে পারবে পুরো বালি, এইরকমই বালি উঠছে, মানে এত ওয়েদারের টান। আর ব্যাঙ্গালোরের অবস্থা মোটামুটি অনেক দিন যাবৎ ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে না, তাতে কি হচ্ছে মানে প্রচন্ড ওয়েদারের এমনি টান, তারপরে মানে পুরো শুষ্ক শুষ্ক হয়ে আছে, পুরো বালি উঠছে, মানে যাতা অবস্থা হয়ে আছে। অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, অনেক দিন, শীতকাল পুরো শীতকাল তো বৃষ্টিই হয়নি। যাই হোক চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, তাড়াতাড়ি করে রান্নাটাকে সারি আগে। উচ্ছেটাকে আগে কেটে নিই। এই সময়টা না এগুলো খেতে ভালোই ভালোই লাগে আমার, উচ্ছে দিয়ে ডাল ভালোই লাগে, বেশ বেশ সুন্দর লাগে উচ্ছে দিয়ে ডাল।
বিয়ের আগে আর বিয়ের পরে একটা ছেলের মেয়ের মধ্যে কথাবার্তার ধরনটা যেন একদম চেঞ্জ হয়ে যায়। কারণ বিয়ের আগে কথাবার্তার ধরন থাকে কি করছো, কেমন আছো, কি খেয়েছো, এই টাইপের। আর বিয়ের পরে না পুরো সংসারই হয়ে যায় সমস্ত কিছুই। যেমন আজকেই ঘটেছে, আজকে হচ্ছে শুভঙ্কর একটুখানি রিলায়েন্সে গেছিলো সকালবেলা, কারণ মাস পড়ে গেছে, বিকালে একটু ডিমার্টে যাবো ওই জন্য। তাই ওকে আমি বলেছিলাম, দরকার ছিল বলে ওর আর কিছু তোলার জন্য ও গেছিলো রিলায়েন্সে, যেগুলো রিলায়েন্সে খুব ভালো পাওয়া যায়, ওই জন্য রিলায়েন্স থেকেই তুলি। এবার ও গেছিলো রিলায়েন্সে, রিলায়েন্স থেকে ওকে আমি বলেছিলাম যখন যাবে তখন একটুখানি তেলের দামগুলো একটু দেখে নেবে কোথায় কম পাওয়া যাচ্ছে, ডিমার্টে না রিলায়েন্সে, যেখানে কম পাবো আমি সেখান থেকেই তুলবো।
অবভিয়াসলি, সেই জন্য। আর ও না মনে রাখতে পারবে না বলে ও আমাকে হোয়াটসঅ্যাপে মানে অনেকটা বড় একখানা চোতা বানিয়েছে, এই তেল এত, ওই তেল অত, চিনি এত, সব কিছু, মানে আমি বলেছিলাম যেগুলো সেগুলোই সব চোতা ধরে আমাকে বলছে। আর বাড়ি এসে বলছে তুমি কি হোয়াটসঅ্যাপটা চেক করেছো, তোমাকে দিয়েছি। আমি বলছি তুমি হোয়াটসঅ্যাপে এই পাঠিয়েছো? অবশ্য আমি দেখেছিলাম না, রান্না করছিলাম। আমি বলছি তুমি আর কাজ খুঁজে পাওনি? বলে আমার মনে থাকবে না তাই। তাই আমি বলছি কতটা পার্থক্য হয়ে যায় বিয়ের আগে আর বিয়ের পরে।
এখনো শুভঙ্কর স্নান করে আসেনি, রান্না হয়ে গেছে, ও স্নান করে আসেনি, বসে বসে ফোন দেখছিল। স্নান করে আসতে দেরি হলো, তা আমি বললাম আমার ভিডিও ছাড়া হয়নি আজকে, এডিট হয়নি, এই এখন এডিট করতে বসেছি। এডিট করে যদি আপলোডে বসিয়ে যদি খেতে পারি তারপরে দেরি হবে, আজকে ছাড়তে পারবো না টাইমে, তবু ছাড়বো, না হলে না অসুবিধা হয়। আর চলো করে নিই, আর একটু বাকি আছে, বেশি বাকি নেই। ঘড়িতে বাজে এখন 5টা, আর এখন রেডি হয়ে গেছি, যাবো একটু ডিমার্টে, কিছু কেনাকাটার আছে, ওইগুলোই গ্রসারি ফ্যাসারি আছে ওইগুলো। আর একটা বাতাসা খাচ্ছি, গলায় এত লাগছে, এত ব্যথা হয়েছে গলায়, ওই ঠান্ডার জন্য ব্যথা হয়েছে। তাই এখন ভাবছি বেরোবো তো ঠান্ডাটা আবার বেশি করে না লেগে যায়। এখন সন্ধ্যা হয়নি, 5টা বাজেই, দেখো দেখতে পাচ্ছ পুরো খুব ঘটঘটে আলো। এবার কি বলতো 7টা বেজে যায় সন্ধ্যা হতে হতে যেহেতু, তাই ভাবলাম যে আগে ঘুরেই আসি। আর 7টা বেজে সন্ধ্যা পুজো দিয়ে যেতে যেতে না রাত হয়ে যায়, আর এখানকার তো মোটামুটি 9টা 9:30টার মধ্যে সমস্ত কিছু বন্ধ ঠন্ড হয়ে যায়, ওই জন্য ভাবলাম যে না ঘুরেই আসি, চলো ঘুরে আসি। আর খেয়ে দিয়ে উঠে দুটো ভিডিও এডিট করে তারপরে এখন বেরোচ্ছি, চলো।
আর ডিমার্টে গিয়ে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, যেহেতু মাসের প্রথম প্রচণ্ড ভিড়, ঠেলা দিয়ে একবার এপাশে নিয়ে যাচ্ছে ওপাশে নিয়ে যাচ্ছে, তার মধ্যে ক্যামেরা করা মানে দুষ্কর ব্যাপার। আর আমি যদি ক্যামেরাও করি পাবলিক বলবে যে এ কে, কোন জগৎ থেকে এসেছে, এই ভিড়ের মধ্যে ক্যামেরা করছে।
সন্ধ্যাবেলা এখন এই সন্ধ্যা এখন আর নেই, মানে রাত্রিবেলা খেতে ইচ্ছা করছে, তাই এই যে নিয়ে এসেছে তিনজনের তিনটে, আর এখন চা খাচ্ছি। ঘড়িতে বাজে এখন মোটামুটি ওই 9টার কাছাকাছি, 9টার ওপরে, 9টা 10। এখন খাচ্ছি সন্ধ্যার টিফিন, কারণ ওখান থেকে আসলাম, এসে সন্ধ্যা পুজো দিলাম, তখন তো আর খাওয়া হয়নি, সন্ধ্যা পুজো দিয়ে টিয়ে তারপরে খেলাম, কারণ ওখান থেকেই তো আসলাম 8টা 15, তারপরে সন্ধ্যা পুজো দিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। এই এখন আমি বললাম চা করতে হবে না, তা ও বললো যে না চা একটু করি। তাহলে অবশ্য আমার মাথাটাও ধরে আছে। এই খাস্তা কচুরিগুলো এত ভালো কি বলবো।
দারুণ করে এগুলো, অন্য জায়গাতেও করে কিন্তু এতটা ভালো করে না, এটা বেশি করে ভালো। একবার টেস্ট পেয়ে গেছি, এখন প্রতিবারই ওইখান থেকে আনা হয়, তাই না?
ভালো ভালো।
হুম। আর আছে এই যে এইগুলো,
এটা এটা
হ্যাঁ ওটাও রাখবো, ওইগুলো আগে শেষ হোক তারপরে। না
সাবুটা
সাবুটাও আমি আনছি, ওটা ওগুলো নিয়ে যাও, এই বক্সটা নিয়ে যাও, এই বক্সটা নিয়ে যাও।
তুমি কোনটা নেবে?
কি? আরে
না তুমি কোনটা নেবে? ভায়োলেট কালার আর ইয়েলো কালার, আর এটা স্কাই আর ব্লু নাকি এটা
হ্যাঁ হ্যাঁ ভায়োলেট।
Violet colour.
হ্যাঁ পুরো কোনো কালার চেনে না, কালার ব্লাইন্ড, পুরো কোনো কালার চেনে না।
হ্যাঁ,
ও রেডকে বলে গ্রিন, এরকম না, রেডকে গ্রিন না, রেডকে কি বলো?
রেড কে গ্রিন। হ্যাঁ, ইস, এতটাই
না না রেডকে কি বলো?
এরকম বলো আর কালার
না না কালার ব্লাইন্ড না, ও কালার চেনে না তা না, অনেকে হয় অনেক কালার, হ্যাঁ
এটা নয়। ব্যাপারটা হচ্ছে যে অনেক কালারের মধ্যে যদি একটা কালার যদি আমাকে কেউ বলে আইডেন্টিফাই করতে, তো সেইখানে আমি করতে পারবো না।
সেটা ও আইডেন্টিফাই করতে পারে না, সেটাই হচ্ছে ব্যাপার।
মাকে
That is called colour blind.
O কালার ব্লাইন্ড।
কোনটা দেবো?
ওকে যদি নীল আর পার্পেল বা হ্যাঁ নীল টাইপের কোনো কালার বলা হয়, ও আইডেন্টিফাই করতে পারবে না কোনটা কোন কালার, এরকমই ও কালার ব্লাইন্ড।
দাঁড়াও, মাকে কোনটা দেবো?
তুই নিয়ে গেলে মা চুজ করবে তো।
দাঁড়াও, তুই চুজ করিস।
আরে একটা দাও না, একটা দাও না, দিলেই হলো, একটা দাও।
Inky pinky inky pinky ponky.
আর একজন নিয়ে গিয়ে পিঙ্কি ইঙ্কি পিঙ্কি পঙ্কি কোষ।
Telephone number 1 2 3 4 5 6 7 8 9 10।
কোনটা এলো? এটা কার?
তার বাবা।
আচ্ছা ওটা আমার, আচ্ছা ঠিক আছে রেখে দাও। ছেলেই একদম সমস্ত কিছু ঠিকঠাক করে দিয়ে দিয়েছে যে এইটা এ নেবে ওটা ও নেবে, আমাদের আর কিছু ঠিকঠাক করতে হয়নি।
ওখানে।
আর ভাত হয়ে গেছে, ভাতটা নাবিয়ে নেব।
কালারটা তো ইয়ে কালার।
কি হলো দেখলামও না, ভাতটা আদৌ হয়েছে নাকি, একবার দেখা উচিত ছিল। দিয়ে দিলাম, হয়ে গেছে তবুও।
এইদিকে ভাতটাও হয়ে গেছে, আর এদিকে গ্রসারিগুলো যেহেতু তোলা টোলা হয়ে গেছে, এবার তেলের প্যাকেট ট্যাকেটগুলো ঢালছি। তাই এটা আমি দেখছি যে এই পটটাটা ধুতে হবে তেলের, না ধুয়ে ঢালা যাবে না। আর মানে এই স্টিলের এগুলো না ভীষণ ভালো, মানে খুব ভালোভাবে পরিষ্কার করা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড়। কারণ তেলের কৌটো না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, আর এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করা যায় হাত ঢুকিয়ে ঢুকিয়ে। ওটাই আমি তোমাদের বলছিলাম। চলো আজকের মতন ভিডিওটাও এখানে এন্ড করছি। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। চলো আজকের মতন টাটা।